সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা কিভাবে আপনাদের পিক্সেল ল্যাব দিয়ে থাম্বনেল তৈরি করবেন এবং ইউটিউবের মধ্যে দিবেন। দেখেন, এরকম সুন্দর থাম্বনেল বানানোর জন্য আপনারা সর্বপ্রথম আপনাদের প্লে স্টোরের মধ্যে চলে যাবেন। আপনাদের প্লে স্টোরের মধ্যে যাওয়ার পরে ওখানে সার্চ বক্সের মধ্যে লিখতে হবে পিক্সেল ল্যাব, পিক্সেল ল্যাব। পিক্সেল ল্যাবের মধ্যে PIXELLAB pixel lab, pixel ল্যাবের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতেছেন আমি অলরেডি ইনস্টল করে ফেলেছি, সেজন্য এখানে আপডেট দেখাচ্ছে। তো আপনারা আপনাদের মতো ইনস্টল করে নেবেন এই অ্যাপসটা। ইনস্টল করার পরে এখন আমি আমার মোবাইল স্ক্রিন রেকর্ডের মধ্যে চলে যাচ্ছি। স্ক্রিনের মধ্যে যাওয়ার পরে এখানে আমি পিক্সেল ল্যাবটা খুঁজে নিলাম, ওখানে গেলাম। যাওয়ার পরে পিক্সেল ল্যাব মূলত যেভাবে দেখাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা এভাবে দেখাবে। এভাবে দেখালে মাঝখানে যে নিউ টেক্সট একটা অপশন রয়েছে ওইটা ডিলিট করতে হবে। সেজন্য ওইখানে একটা ট্যাপ করবে আস্তে করে, তারপর এখানে ডিলিট অপশন যেটা রয়েছে এই ডিলিট অপশনের মধ্যে ক্লিক করার সাথে সাথে এটা চলে যাবে, একদম ক্লিন হয়ে যাবে। ক্লিন হওয়ার পরে আপনারা কি করবেন, উপরে ডান কর্নারে থ্রি ডট মেনু রয়েছে, ওখানে ক্লিক করবেন। করার পরে এখানে দেখতেছেন ইমেজ সাইজ, এখানে ইমেজ সাইজ করে নেবেন, ইমেজ সাইজ। তারপর এখানে দেখতেছেন কাস্টম অপশন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে কাস্টম রয়েছে, এই কাস্টমের ডান কর্নারে ডান দিকে যেটা দেখতেছেন ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের এরকম ফেস শো হবে। তা ইউটিউব থাম্বনেল, যেহেতু আমরা ইউটিউবের থাম্বনেল বানাবো, এখানে ইউটিউব থাম্বনেলটা সিলেক্টেড করে দিবেন। সিলেক্টেড করার পর আপনারা দেখতেছেন ইউটিউব থাম্বনেলের জন্য 1280 720 এখানে দেখাচ্ছে। থাম্বনেলের হিসাব হচ্ছে 1280 720, এটা অটোমেটিকলি উঠে যাবে। আপনারা ওকের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখন দেখতেছেন কত সুন্দর একটা ইউটিউব থাম্বনেল হয়ে গেছে। এখন আপনাদের যেরকম ভিডিও, যেরকম থাম্বনেল, যেরকম লিখবেন এখানে সেভাবে লিখে ফেলবেন। আমি লিখতেছি, সবসময় প্লাস এখানের মধ্যে ক্লিক করবেন বাম কর্নার উপরে, তারপর এখানে সেভস অপশনের মধ্যে ক্লিক করবেন। সেভস অপশনের মধ্যে ক্লিক করার পরে এখানে টেনে থাম্বনেল পরিমাণ করে দিবেন।
থাম্বনেলের মধ্যে ক্লিক করার পরে যেহেতু এটা সাদা হয়ে গেছে সেজন্য আমরা কালার বেছে নিব। নিচে স্ক্রল করে নিচে আসবেন, নিচে এসে দেখতেছেন এখানে অনেকগুলো কালার রয়েছে। এখানে যে কোনো একটা কালার, যেগুলো দেখতেছেন গোল বৃত্ত, এগুলো এক একটা হচ্ছে কালার। আমি এটা একটা কালার বেছে নিলাম। কালার বেছে নেওয়ার পরে ঠিক চিহ্নের মধ্যে ক্লিক করবে, এখানে ঠিক চিহ্নের মধ্যে ক্লিক করে দিলাম। ঠিক চিহ্নের মধ্যে ক্লিক করার পরে আপনারা এখানে কিছু লেখার জন্য উপরে বাম কর্নারে প্লাস আইকনের মধ্যে ক্লিক করবেন। তারপর টেক্সট, সর্বপ্রথম টেক্সট অপশনের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নিচে এ রয়েছে একটা, দেখেন নিচে এর মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর তার উপরে একটু এডিট দেখতেছেন, এডিট অপশনের মধ্যে ক্লিক করবেন। এডিট অপশনের মধ্যে ক্লিক করার পরে এখানে আপনার থাম্বনেলটা এখানে লিখবেন। আমি এখানে লিখতেছি, দেখেন কিভাবে থাম্বনেল বানাবেন, আমি এটা লিখতেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলে ততক্ষণ নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওটি দেখতে দেখতে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক করবেন, আর নিত্য নতুন যাতে ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। তো আমি লিখে ফেলেছি, দেখেন কিভাবে ইউটিউব থাম্বনেল বানাবেন। তারপরেও ওকের মধ্যে ক্লিক করবেন, ডান কর্নার উপর ওকের মধ্যে ক্লিক করার পরে আপনারা দেখতেছেন এটা এখন এটা আমরা একটু বড় করব, সাইজের মধ্যে যাব, নিচে এই দেখতেছেন সাইজ অপশনের মধ্যে ক্লিক করব। এখানে ফ্ল্যাশ আইকন রয়েছে, এটা আস্তে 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 সামনের দিকে আনলে বড় হবে, পিছনের দিকে নিলে ছোট হবে, আপনারা দেখতেছেন। আবার এখানে ফ্ল্যাশ আইকনের মধ্যে ক্লিক করলেও আস্তে আস্তে এটা বড় হবে। আর রোকের মধ্যে ক্লিক করবেন ডান পাশে। ক্লিক করার পরে আপনারা যদি মনে চায়, আপনাদের যদি মনে চায় এখানে একটা ফটো ক্লিক করবো, তাহলে ফ্ল্যাশ আইকনের মধ্যে চলে যাবেন। তারপর এখানে ফ্রম গ্যালারি অপশন দেখতেছেন, ফ্রম গ্যালারির মধ্যে চলে যাবেন। ফ্রম গ্যালারির মধ্যে চলে যাওয়ার পরে এখান থেকে আমি একটা আমার পিক বেছে নিচ্ছি। তো এখানে গ্যালারি থেকে আমার একটা পিক বেছে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার গ্যালারির মধ্যে চলে গেছি। চলে যাওয়ার পরে এখানে আমার একটা পিক দেখতেছেন, যে কোনো একটা আমি সিলেক্টেড করে নিলাম, এখানে ক্লিক করে দিলাম। নিচে ক্লিক করার পর দেখতেছেন এখানে ছোট করে নিব, থাম্বনেলের মধ্যে থাম্বনেলের সাইজ করে নিব, ছোট ছোট করে দিলাম। এখানে আস্তে করে আমার মতো আমি বসিয়ে ফেললাম, আপনাদের মতো আপনারা এখানে আপনাদের ছবি বসিয়ে ফেলবেন।